সাপে কাটা রমেন্দ্রকে ভালো করলেন অঘটন ঘটন পটিয়সী মা। এ এক সত্য ঘটনা। স্বামী ঈশানানন্দজি মহারাজ সারদা মায়ের চমৎকারিত্বের একটি ঘটনা বলেছেন। শ্রীহট্টের একজন ভক্ত, নাম তার সুরেন গুপ্ত। তিনি মায়ের সেবার জন্য একটি দুগ্ধবতী গাভী কিনে দিয়েছিলেন, আর সেই গাভীর সমস্ত খরচপত্র তিনিই মাসে মাসে বহন করতেন। গাভীটির রক্ষণাবেক্ষণের জন্য 12-14 বছরের একটি ছেলেকে নিযুক্ত করা হয়। ছেলেটির নাম রামেন্দ্র। ভাদ্র মাসের এক সকালে হঠাৎ রামেন্দ্র কাঁদতে কাঁদতে এসে বলল, ঘাস কাটার সময় তার বাম হাতের তর্জনীতে বোড়া সাপে কামড়েছে। দেখা গেল ক্ষতস্থান থেকে রক্তও বেরোচ্ছে। তৎক্ষণাৎ ডিসপেন্সারির ডাক্তার রামপদবাবু ছুরি এনে সাপে কাটা জায়গাটি একটু চিরে দিচ্ছে। এমন সময় মা শশব্যস্ত হয়ে সেখানে উপস্থিত হয়ে ডাক্তারকে এরূপ করতে নিষেধ করেন। হাতটিতে 2-3 জায়গায় বাঁধন দেওয়াও হয়েছিল। মা সেই বাঁধনগুলোও খুলে দিতে বললেন। মা বললেন, রামেন্দ্রকে সিংহবাহিনী মন্দিরে নিয়ে চলো, আর কিছুই করতে হবে না। মা সিংহবাহিনীর কৃপায় রামেন্দ্র সেরে যাবে। রামেন্দ্রকে সিংহবাহিনী মন্দিরে নিয়ে যাওয়া হলো। মাও পিছনে পিছনে সেখানে উপস্থিত হলেন। মায়ের নির্দেশে রামেন্দ্রকে মা সিংহবাহিনীকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়ে উত্তর দিকে মাথা করে শুইয়ে দেওয়া হলো। মা সিংহবাহিনীর সামান্য মাটি এবং ফুল তিনি রামেন্দ্রকে নিজ হাতে খাইয়ে দিলেন এবং সেখানকার মন্দিরের কিছুটা মাটি ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। তারপর মা বললেন, মাটি সর্বাঙ্গে লেপে দাও। মায়ের কথা মতো মাটি সামান্য জলে গুলে রামেন্দ্র সারা শরীরে লেপে দেওয়া হলো। দেখতে দেখতে রামেন্দ্রের বাম অঙ্গটি ভীষণভাবে ফুলতে লাগলো। রামেন্দ্রের পাশে বেলা 2টো পর্যন্ত সকলে বসে রইলেন। কিছু পরে সিংহবাহিনী মায়ের পুজো হয়ে গেলে মা সিংহবাহিনীর চরণামৃত সামান্য সামান্য খাওয়াতে লাগলেন রামেন্দ্রকে। এরপর মা বাড়ি এসে আহারাদি সম্পন্ন করে আবার 3টে নাগাদ রামেন্দ্রের কাছে উপস্থিত হলেন। ঈশানানন্দজি মহারাজ এবং অন্যান্যরা পালা করে রামেন্দ্রর কাছে আসতে লাগলেন। সন্ধে নাগাদ রামেন্দ্রের সারা শরীর এমন ফুলে গেল যে মনে হলো এবার বুঝি চামড়া ফেটে যাবে। তার চোখ বোজা, সে কোনো কথা বলতে পারছে না। ক্ষতস্থানে যে মাটির প্রলেপ দেওয়া হয়েছিল তাও শুকিয়ে পড়ে যাচ্ছে। পুনরায় সেই স্থানে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। রামেন্দ্রের বিধবা মাকে নকুণ্ডা গ্রামে সংবাদ পাঠানো হয়েছিল। সন্ধ্যার সময় তিনি কাঁদতে কাঁদতে সেখানে উপস্থিত হলেন। মা বললেন, ভয় নেই, কিচ্ছু হবে না, মা সিংহবাহিনী আছেন, তার কৃপায় তোমার ছেলে সেরে যাবে। তুমি ছেলের কাছে গিয়ে বসো। পরদিন সকালে সকলে মন্দিরে গিয়ে দেখলেন রামেন্দ্র চোখ বুজে চুপ করে শুয়ে আছে।
ফোলা অনেক কমে গেছে। ক্ষতস্থানটি দিয়ে সামান্য পরিমাণে রস বের হয়ে ভিজে ভিজে লাগছে। নতুন মাটি লাগাতে যেতেই আঙুলের দুটি পাফ হাড় সমেত খুলে এলো। মা বললেন, যাক, দেবী সিংহবাহিনীর কৃপায় এ যাত্রায় ফাড়া কেটে গেল। ডাক্তার এইটুকু কেটেছিল বলেই ওটা শরীর থেকে খসে পড়ে গেল। রামেন্দ্র ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। মায়ের কৃপায় এবং দেবী সিংহবাহিনীর কৃপায় রক্ষা পেল রামেন্দ্র। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।